কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে নির্বিচারে চলছে গণপিটুনির ঘটনা। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্রই আইন হাতে তুলে নিতে দেখা যাচ্ছে আম জনতাকে। কোথাও ছেলে ধরা সন্দেহে চলছে গণধোলাই, কোথাও আবার মোবাইল চোর সন্দেহে পিটিয়ে খুন করা হচ্ছে, কোথাও আবার বিরোধীদের উপর হামলা চালাচ্ছেন তৃণমূলের নেতারা, মমতার একান্ত অনুগত সৈনিকদের মতো। রাজ্যের এই অরাজকতা পরিস্থিতি দেখে শিউরে উঠছেন দেশবাসী। প্রশ্ন উঠছে, কেন নিজের হাতে আইন তুলে নিচ্ছেন সাধারণ মানুষ? একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিজেপি আদালতকে কিনে নিয়েছে। ফলে যে রাজ্যের মুখ্যমন্ত্রীরই আদালতের উপর কোনো আস্থা নেই, সেখানে রাজ্যের জনগণের যে তা থাকবে না তা বলাই বাহুল্য। 6 জুলাই মোবাইল চোর সন্দেহে এক যুবককে গণপিটুনি দেওয়ার অভিযোগ ওঠে হাওড়ার বাঁকড়ায়। রাত 9টা নাগাদ বাঁকড়ার জমাদার পাড়ার বাড়ি থেকে বেরিয়ে এক বন্ধুর বাড়িতে যাচ্ছিলেন শেখ মাসিদুল হাসান। অভিযোগ, সেই সময় হঠাৎ কয়েকজন যুবক তার রাস্তা আটকায়, বলে যে মাসিদুল মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছেন। সেই সময় তাদের বোঝানোর চেষ্টা করেন মাসিদুল, কিন্তু কোনো লাভ হয়নি। এরপর তার উপর চড়াও হয় অভিযুক্তরা, চলে কিল, চড়, ঘুষি, এমনকি লাঠি দিয়েও তাকে বেধড়ক মারধর করা হয়। জখম অবস্থাতে রাস্তাতেই লুটিয়ে পড়েন তিনি। পরে স্থানীয় বাসিন্দারা তাকে চিনতে পেরে বাঁকড়ার একটি নার্সিংহোমে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত মসিদুল, মিথ্যে কথা বলে তাকে মারধর করা হয়েছে।
ঠিক আছে, তাহাজ্জুদ নামাজও পড়ে, অনেকই ভালো ছেলে, কারোর সাথে কোনো ঝামেলা কোনো বা কারোর সাথে কিছু দেখিনি আমরা আজ পর্যন্ত। আর হঠাৎ এরকম মেরে দিচ্ছে, এটা কিন্তু আমাদের খুব রাগ হয়েছে। তা আমরা আর কি বলতে পারি, হাসপাতালে ভর্তি আছে, ঠিক আছে।
ও তো হসপিটালে ভর্তি।
ওদের এখানে গেছিলাম রাত্রিবেলা, গত রাত্রিরে আমরা ভিলেন রাজুকে নিয়ে গেছিলাম।
হুম হুম হ্যাঁ, দাঁড়া বলো।
তো হ্যাঁ, তো বললো ওরা তো নেই, ওরা কারখানা ছেড়ে চলে গেছে। তা ওদের বললাম ভাই ট্রিটমেন্টটা তো করে দিতে হবে, আর নাহলে আমরা ফাঁড়িতে নিয়ে যাবো, এরম তারা আমরা কেস ফেস করে দেবো। তা রাত্রিরে ওনারাই বললো যে ঠিক আছে, আমরা রহমান ডাক্তারকে দেখিয়ে আমরা যদি না হয় আমরা সেন্টারে ভর্তি করা হবে ছেলেটাকে।
ওই যে ভালো ছেলেকে এরকমভাবে
খুব ভালো ছেলে গো, খুব ভালো ছেলে। আমি রাত্রিরে আমার ওই স্ত্রীকে শুনিয়ে আমি খুব কেঁদেছি, হ্যাঁ, মনে খুব আঘাত লেগেছে আমার, যে চোর চুরি করে বেরিয়ে গেল তাকে ধরলো না, আর এরম একটা ভালো ছেলেকে ধরে পেটা হলো, জিনিসটা কিন্তু খুব।
আস্তে আস্তে।
সম্প্রতি চোর সন্দেহে বেধড়ক মারের জেরে এক যুবকের মৃত্যু হয় হুগলির তারকেশ্বরে। মৃতের নাম বিশ্বজিৎ মান্না। তিনি পেশায় গাড়ি চালক ছিলেন। পরিবারের অভিযোগ, চোর সন্দেহে বিশ্বজিৎকে বাড়ি থেকে তুলে নিয়ে যান বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত। বিশ্বজিৎকে বেধড়ক মারধর করেন তারা। বিশ্বজিতের মায়ের দাবি, তার ছেলে চুরি করেননি বলে তিনি কাকুতি মিনতি করেছিলেন অনেক, তাকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। মারের চোটে জ্ঞান হারান বিশ্বজিৎ। ওই অবস্থাতেই তাকে রাত 2টো নাগাদ তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়।
সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার আগে চোর সন্দেহে গণপিটুনির জেরে ঝাড়গ্রামে মৃত্যু হয় বছর 23-এর সৌরভ সাউয়ের। শুধু গ্রামের দিকেই নয়, সল্টলেকের পোলের আইট এলাকায় মোবাইল চোর সন্দেহে ওই যুবককে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে। মৃতের নাম প্রসেন মণ্ডল। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়। এমনকি খাস কলকাতায় বউবাজার এলাকার একটি ছাত্রাবাসে গণপিটুনিতে মৃত্যু হয় এরশাদ নামের এক তরুণের। মোবাইল চোর সন্দেহে বেধড়ক মারধর করা হয় তাকে। এই ঘটনার আসরে নামে ফরেন্সিক দল। 1 জুলাই হোস্টেলে গিয়ে নমুনা সংগ্রহ করে তারা। 14 জনকে গ্রেফতার করে পুলিশ। তালিকা অবশ্য এখানেই শেষ নয়। গণপিটুনি যেন রাজ্যের সংস্কৃতিতে পরিণত হয়েছে, আর এই সংস্কৃতি যেন জাঁকিয়ে বসেছে তৃণমূল নেতাদের মনেও। তাই বিভিন্ন জেলায় একের পর এক গণপিটুনির ঘটনা ঘটে চলেছে। তার জেরে প্রাণহানিও হচ্ছে। সম্প্রতি সামনে আসছে Chopra র একটি ঘটনা, যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক যুবক ও যুবতীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করার ভিডিও সামনে আসে। ভিডিওতে মাতব্বরের ভূমিকায় দেখা যায় তৃণমূল নেতা তথা এলাকার ত্রাস তাজিবুল হক ওরফে জেসিবিকে। তাকে গ্রেফতার করেছে পুলিশ। এরপর আড়িয়াদহতে মা ও ছেলেকে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ ওঠে জয়ন্ত সিং নামে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। সেও ধরা পড়েছে পুলিশের জালে, যদিও এবার নিজেকে নির্দোষ বলে দাবি করেছে সে। এছাড়াও বীরভূমে টাকা না পেয়ে এক ঠিকা কর্মীকে বেল্ট দিয়ে মারধর করার অভিযোগ ওঠে এক তৃণমূল কর্মী বুলেট মির্জার বিরুদ্ধে। সম্প্রতি তাকেও গ্রেফতার করেছে পুলিশ। হাতে আইন তুলে নেওয়া রাজ্যের নতুন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, যেন গণপিটুনি দিয়ে মানুষ মারা নিছকই খেলা। আর সেখানেই পুলিশ অভিযোগ পেয়ে শুধুমাত্র গ্রেফতার করেই সার, দোষীদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে দেখা যাচ্ছে না পুলিশকে। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ কার্যত মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। গণপিটুনির ঘটনার দায় কার্যত পুলিশের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন তিনি। তার দাবি, পুলিশ কেন আগে থেকে এই ঘটনাগুলি আটকাতে পারছেন না? তার অভিযোগ, কেন খবর পেয়েও কিছু ক্ষেত্রে পুলিশের একাংশ সেভাবে সক্রিয় হচ্ছে না? আর এখানেই প্রশ্ন উঠছে যে কিভাবে তৃণমূল নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ করবে পুলিশ, যেখানে তাজিবুল হক, জয়ন্ত সিংদের মতো নেতাদের মাথায় দলের নির্ভয় হাত রয়েছে। তাদের দোষকে আড়াল করার চেষ্টা করছেন খোদ শাসক দলের বিধায়ক, সেখানে কিভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ? ব্যবস্থা নিলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভের মুখে পড়তে হবে পুলিশকে। তবে পেটের দায় কিছুটা হলেও পুলিশ কর্তারা নিষ্ক্রিয় থাকেন বলেই মত অনেকেরই। এদিকে রাজ্যে গণপিটুনি ও গুন্ডারাজ বাড়তে থাকা নিয়ে কটাক্ষ করেন বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার।
দেখুন, আপনারা প্রথম গণপিটুনি থেকে আজ অবধি কতদিন হয়ে গেছে নিশ্চয়ই হিসেব করতে পারছেন। এর দ্বারা প্রমাণিত হচ্ছে আমাদের হোম মিনিস্ট্রি, মানে এই রাজ্যের হোম মিনিস্ট্রি কত সুন্দর চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী কত স্পিডে কাজ করছে, এবং এটাই সম্ভবত এগিয়ে বাংলার প্যারামিটার। এই প্যারামিটার দিয়ে আমরা এগিয়ে বাংলা বলি আর কি। বাড়ছে কি, পুরোটাই ভরে গেছে তো, গুন্ডারাই তো চালাচ্ছে রাজ্যটা। আপনি যান না, প্রত্যেকটি জায়গায় তৃণমূলের নেতা কারা? গুন্ডা। সিপিএম আমলে এই গুন্ডাগুলো সিপিএম করতো, তো সিপিএমের লোকেরা একটু শিক্ষিত ছিল, বুদ্ধিমান ছিল, প্রেসিডেন্সি পড়া লোক ছিল কিছু, তারা এদেরকে পেছনে রাখতো, সামনে আনতো না, নেতা করেনি। কিন্তু এখন দেখুন শওকত মোল্লা থেকে শুরু করে আরাবুল বা শেখ শাহজাহান বা জাহাঙ্গীর, এরা নেতা হয়েছে মমতা ব্যানার্জির আমলে। এরা তো কি, এরা হচ্ছে পাতি পেঁচো গুন্ডা, এদেরকে নেতা বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল।
রাজনৈতিক মহলের একাংশের মতে, খোদ মুখ্যমন্ত্রী যেখানে আদালতের উপর ভরসা করছেন না, সেখানে জনগণ যে আইন হাতে তুলে নেবে তা খুবই স্বাভাবিক। একজন মুখ্যমন্ত্রী সংবিধান এবং রাজ্যবাসীকে রক্ষার দায় যার হাতে, তার আলট পাকা মন্তব্যের পরিণতি কি হতে পারে? এই ঘটনাগুলি যে তার জ্বলন্ত উদাহরণ। এইসব খেটে খাওয়া মানুষের পাশে যদি মুখ্যমন্ত্রী না দাঁড়ান তাহলে আর কে দাঁড়াবে? কিন্তু মুখ্যমন্ত্রীর থেকেও সামান্য আশা নেই তাদের, কারণ শুধুমাত্র ভোট বাক্স অক্ষত রাখতেই তিনি ব্যস্ত রয়েছেন বলে মত অনেকেরই। Bureau report, Ritam Bangla.